উদ্বোধন কত সালে হয় এবং এই ব্রিজটা উদ্বোধন কে করে, সে বিষয়ে আমরা একটু কথা বলতে চাই। এই ব্রিজটা কিন্তু উদ্বোধন করেন জনাব ওবায়দুল কাদের এমপি, মাননীয় মন্ত্রী, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়। এবং এই ব্রিজের যে কাজ বাস্তবায়ন করেন সড়ক ও জনপথ অধিদপ্তর। অতএব এই ব্রিজগুলো কিন্তু সারা বাংলাদেশেই অনেক জায়গায় তৈরি হয়েছে এবং উদ্বোধন হয় 12ই অক্টোবর 2021 খ্রিস্টাব্দ। অতএব এই ব্রিজটা কিন্তু হওয়ার বেশি দিন হচ্ছে না, এই 2-3 বছরের মধ্যেই আসলে ব্রিজের যে জিনিসপত্র বা ব্রিজের যে নাট, ব্রিজের ভেতরে নাট, বাইরে নাট, এগুলো যে চুরি হচ্ছে বা ব্রিজের ড্রেনের ওপর যে স্ল্যাব, এগুলো যে চুরি হচ্ছে, এগুলো নিয়ে কিন্তু এলাকাবাসী আতঙ্কিত। আর সবথেকে বড় বিষয় হলো, আমরা তো বারবার বলতেছি যে প্রশাসনের ধীর গতির কারণে মানুষ কিন্তু আসলে নিরাশ হয়ে পড়তেছে। মানুষ কিন্তু কোনো চুরি হলে চোর ধরেও কিন্তু তারা কিন্তু একটা হতাশায় ভুগতেছে এবং এটা নিয়ে তারা কিন্তু একটু চিন্তিত। সবথেকে বড় বিষয় হলো, এই চুরির সাথে কোনো নাশকতার কোনো চেষ্টা আছে নাকি, এই চুরির সঙ্গে আসলেই তারা কি চুরির উদ্দেশ্যে আছে না তারা আন্তজেলা ডাকাত, এগুলো বিষয় কিন্তু জানার আছে। তারা কিন্তু থানায় আছে এখন পর্যন্ত। আমরা জানি থানায় কালকে সোপর্দ করা হয়েছে, আজকে কোর্টে তাদেরকে প্রেরণ করা হতে পারে বলে আমাদেরকে জানানো হয়েছে। আমরা তারপর থানা প্রশাসনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আমরা একজন স্থানীয় ব্যক্তির সঙ্গে কথা বলতে চাই, আমাদের ঘটনাস্থলে যিনি কালকে উপস্থিত ছিলেন। দাদা, আপনার নামটা?
আমার নাম লিটন চন্দ্র দাস, বরাতির ব্রিজের পাশে বাসা।
ঘটনাটা বলেন তো কালকে আসলে কি?
কালকে ঘটনা, আমরা সন্ধ্যার দিকে ওই আমরা ধান নাড়ি দিয়েছিলাম, ধান আমরা দেখতে গেছিলাম, দেখি একটু কিছু লোক ওখানে কাটকুট করতেছে, শব্দ শোনা যাচ্ছে। এই মানে শব্দ শোনার কারণে আমরা ভিতরে প্রবেশ করি, দেখি আমাদের অবৈধভাবে নাট খুলতেছে। এগুলো নাটগুলো যখন খুলতেছে, নাটগুলো অনেক নাট পড়ে আছে। তখন মনে হলো এরা নিশ্চয় কিছু নাশকতামূলক কাজ করার যে উদ্দেশ্যে এই ব্রিজের মধ্যে ইয়ে করছে। তা আমরাকে ধাওয়া দিয়ে আমরা দুইজনকে ব্যক্তিকে ধরি এবং দুইজন ব্যক্তিকে ধরে আর এক ব্যক্তি নদীতে ঝাঁপ দিয়ে পলায় যায়, আমরা তাকে ধরতে পারিনি। তারপর সে ওদেরকে দুইজনকে নিয়ে আসার পর, হাতে মুখে ধরে নিয়ে আসার পর অনেক জনমন,
তখন রাত্র কয়টা বাজতে পারে?
তখন রাত 11টা বাজলো। হ্যাঁ, রাত 11টা বাজার পর আমরা প্রশাসনকে আমরা খবর দিলাম। প্রশাসন একটু গাফিলতি করে রাত 2টা পর্যন্ত নিয়ে গেল আমাদেরকে। প্রশাসন কোনো ইয়ে করলো না আমাদের প্রতি। যাই হোক, আমরা পরে প্রশাসন আসলো, তাদের মাধ্যমে এখানে তুলে দিল।
এই যে হাইওয়ে রোডটা অবরোধ, এইটা আসলে আপনারা স্থানীয় লোকজন কেন করলেন আসলে?
আসলে আমরা যখন আমরা প্রশাসনের দিক দিয়ে আমরা সাড়া পাচ্ছিলাম না, তখন আমরা এটা করতে বাধ্য হয়েছি।
হাইওয়ে রোড অবরোধ করে পরবর্তীতে প্রশাসন আসে এবং প্রশাসনের হাতে আপনারা কি চোর এবং জিনিসপত্র
হ্যাঁ, আসে সব কিছু আমরা তাকে বুঝিয়ে দিয়ে দেই।
আচ্ছা, আমরা কথা বলছিলাম স্থানীয় একজনের সঙ্গে। আসলে তারা তাদের ক্ষোভের প্রকাশের কারণে রাস্তা অবরোধ করে। আমরা একটু দেখানোর চেষ্টা করব, এই যে অ্যাঙ্গেলটা আছে এটা কিন্তু একটা নাটের মাধ্যমে আটকানো থাকে, সেই নাটগুলো কিন্তু চুরি হয়েছে। এবং আরও কিছু বিষয় আছে, এখানে যে একটা ড্রেন আছে, ড্রেনের যে উপরে ঢাকুনি, এই যে ঢাকুনিগুলো এগুলোও কিন্তু চুরি হয়েছে। অতএব এই সরকারের যে এত একটা দামি মূল্যবান সম্পদ এবং আমাদের যে যাতায়াত ব্যবস্থার যে ব্রিজটা, এই ব্রিজের ওপর দিয়ে কিন্তু শত শত হাইওয়ের গাড়ি চলাচল করে, স্থানীয় প্রশাসনের গাড়ি চলাচল করে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই ব্রিজের নাট, এই ব্রিজের জিনিসপত্রগুলো যে চুরি হচ্ছে, এটা দেখার কেউ নাই। যদিও স্থানীয় লোকজন কিন্তু চোরকে আটক করে এবং তারাগঞ্জ থানা পুলিশকে 11টার মধ্যে জানায় বলে আমাদেরকে জানানো হয়েছে। এবং 11টার মধ্যে জানানোর পরও অবহেলা বা এখানে না আসার কারণটা আমরা এখন পর্যন্ত জানতে পারি নাই। তারপরে স্থানীয় জনগণ কিন্তু এই চোরদেরকে কিন্তু রাত 12টা 1টা পর্যন্ত নিজ হাতে রেখেছিল এবং যখন স্থানীয় জনগণ থানায় বারবার জানানোর পরে থানা পুলিশ আসতে বিলম্ব হওয়ায় এলাকার লোকজন ক্ষিপ্ত হয়ে চোর দুজনকে কিন্তু হাইওয়ের ওপর দাঁড় করায় দেয় এবং হাইওয়ের ওপর দাঁড় করানোর ফলে রাস্তার কিন্তু একটা দীর্ঘ যানজট তৈরি হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি ব্যস্ততম শহরের রাস্তা। এটা আসলে হাইওয়ের রাস্তাটা হচ্ছে খুবই ব্যস্ততম। এখানে কিন্তু এই যাতায়াতের যে ব্যবস্থাটা, এটা কিন্তু ব্যাহত হয় এবং দীর্ঘ যানজট তৈরি হয়। এই যানজট তৈরির ফলে কিন্তু রাস্তা অবরোধ হয়ে যায়। তারপর 1টা 40 মিনিটে আমরা কিন্তু খবর পাই, আমি খবর পেয়ে 1টা 45-এ উপস্থিত হই এবং ঘরে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছিল, তখন আমি কিন্তু তারাগঞ্জ থানার ডিউটি অফিসারকে জানাই এবং তার 5-10 মিনিটের মধ্যে কিন্তু তারাগঞ্জ গাড়ি সেখানে এসআই আমিনুল ইসলাম সহ কিন্তু তারা ঘটনাস্থলে উপস্থিত হয় এবং চোরকে কিন্তু তাদের হাতে সোপর্দ করা হয় এবং চুরির যে মালামাল, যে নাটগুলো এবং চুরির কাজে যে ব্যবহৃত অস্ত্র, সেটাও কিন্তু আমরা এসআই আমিনুল ইসলামের হাতে সোপর্দ করি এবং এসআই আমিনুল ইসলাম কিন্তু ঘটনা এবং পরিস্থিতি সামাল দেন এবং রাস্তার যে চলাচল ব্যবস্থা এটা কিন্তু ক্লিয়ার করে দেন। তবে প্রশ্ন একটাই, চোর ধরে কি বিপাকে এলাকাবাসী? চোর ধরে বিপাকে এলাকাবাসী। 11টার দিকে চোর ধরে চোর সোপর্দ করতে হইল রাস্তা অবরোধ করে, হাইওয়ে রাস্তা অবরোধ করে কিন্তু চোরকে থানায় সোপর্দ করা হলো। এরকম একটা অভিযোগ এলাকাবাসীর পক্ষে আছে। Nazim Islam, Monib TV, Taraganj, Rangpur.